আর সাত ধোয়া দিয়া শুক্র আন্দোলন তার আছে তার গোন যায় না।
ঠিকই।
আমি তো আমার শেষ পালা খারাপ কথা বলছি পারে আমার শাশুড়ি, তো ওনার উচিত ছিল ভদ্র ভাষায় গান করা, শেষ পর্যন্ত কটাক্ষ না করে ভদ্রভাবে গান গাওয়া উচিত ছিল, তাই না?
ঠিক ঠিক।
এই টাইমগুলোতে ঝগড়া করে মানুষ, এটা হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত, তাই না?
হ্যাঁ
মানে কাকে দিলাম রাজার পাট, হ্যাঁ, তার গানে তো বলেছে, ওরে ঘুঘুরা বাঁধি বেঙ্গির পায়ে, কালো পেচিটা ময়ূর হইতে চায়।
হ্যাঁ
ঘুঘুরা বান্ধিলাম আজকে ব্যাঙ্গের পায়ে,
হ্যাঁ, বেঙ্গি বেঙ্গি।
ওই যে বেঙ্গি মাতৃ নাকি, একই আর ময়ূর হইতে পারবে না?
হ্যাঁ,
না।
আজকে সবচেয়ে ভুল হয়েছে একে শাশুড়ির পাট দেওয়া।
এক।
এই ভুলটা ওর না, কমিটির। সবাই সব গান করতে পারে না তো, অভিনয় করাটা এত সোজা না, একে বায়না করাটাই ভুল হয়েছে।
হ্যাঁ
কি কি দেখালো শাশুড়ির মর্ম? তোমার শাশুড়ির মহিমা দেখে যতগুলো মা এসেছে তারা লজ্জিত।
এক।
তারা বলতেছে আমাকে যে আমরা তো শাশুড়ি, এরকম শাশুড়ি তো আমরা নই। কি মা, আমি নাকি বলে ভিক্ষা করছি। আচ্ছা আমি চাইছিলাম বারে টাকা দাও না, গানটাতে ভিক্ষার কথা ছিল কি মা ছিল?
হ্যালো, এই দিদি মামে যান, মামে যান, সমস্যা হচ্ছে না?
আপনারা কি আমাকে ভিক্ষা দিচ্ছেন না আশীর্বাদ দিচ্ছেন মা?
মামে যান, মামে যান,
ভিক্ষা দিচ্ছেন না আশীর্বাদ মা? এই তোর বাড়ির মা নাই রে, এই
এদিকে আসেন, এদিকে আসেন। এই ধর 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 ধর, টানিয়ান
তোর বাড়ির মা নাই? আর মা যদি ব্যবসা হয় তাও তো ওর মায়ের মর্ম বুঝে রে, তো তুই মায়ের মর্ম বুঝিস না, পাগল বেয়াদব কথাকার। ওইটা নিয়ে কটাক্ষ করার কি আছে রে?
এই রবি, এই মামাই দাও, তা মামাই দাও, মামাই দাও।
তাই বলছো ওরে ঘুঘুরা বাঁধি পায়ে,
নিচে বসেন, নিচে বসেন।
এই কালো পেঁচিটা ময়ূর হইতে চায়।
ওরে ঘুঘুরা বাঁধি ব্যাঙ্গের পায়, কালো পিঠিটা ময়ূরী হইতে চায়। আবার ঘুঘুরা বাঁধি ব্যাঙ্গের পায়, কালো পিঠিটা ময়ূরী হইতে চায়।
ওরে ঘুঘুরা বাঁধি বেঙ্গির পায়ে, কালো পেঁচিটা ময়ূর হইতে চায়।
ওরে ঘুঘুরা বাঁধি ব্যাঙ্গের পায়, কালো পিঠিটা ময়ূরী হইতে চায়। ওরে ঘুঘুরা বাঁধি ব্যাঙ্গের পায়, কালো পিঠিটা ময়ূরী হইতে চায়।
তাই পেঁচার ডানা খাটো খাটো, ময়ূরের ডানা লম্বা ভালো রে।
তার ডানা খাটো তো ময়ূরের ডানা লম্বা ভালো রে।
এ শাশুড়ি তোর মতো এই পেচি কি আর ময়ূর হইতে পারে রে? ওরে ঘুঘুরা বাঁধি পায়, ভালো পেচিটা ময়ূর হইতে,
ওরে গোগরা বানে ঠেঙ্গের পায় ভালো পেটিটা ময়ূরী হইতে চায়।
এরা ময়ূর হইতে পারবে না।
ময়ূর হইতে পারবে না,
ও এদের গান বাজানা ভাল লাগে না, ময়ূর হইতে পারবে না।
গান বাজে না ভালো লাগে না, ময়ূর হইতে পারবে না।
এই কেন রাধারানী তিলক পড়ে না?
হ্যাঁ
আমি জবাব দিয়েছিলাম, তোমরা কি শুনেছেন নাকি? আমি কি শুধু বলছি যে চরণ থাকে তিলক হয়েছে? আমি বলছিলাম শ্রীকৃষ্ণের একদিন মাথা ব্যথা হয়েছিল, সেই মাথা ব্যথা ছাড়লো কিভাবে মা?
হ্যাঁ
রাধারানীর পায়ের ধুলা দিয়ে। এইভাবে রাধারানী কি হলো? শ্রেষ্ঠ গোপী হলো। তাই যেহেতু রাধারানীর পায়ের চরণ ধুলি দিয়ে শ্রীকৃষ্ণের মাথা ব্যথা ছাড়লো, ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদ দিল, ঠিক আছে রাধে, তোমাকে আমি আশীর্বাদ দিলাম, যারা আমার ভক্ত, যারা বৈষ্ণব, এই পৃথিবীর সবার কিন্তু আমরা গোপী ভাবে আছি, পুরুষ হোক নারী হোক, আমরা কিন্তু সবাই গোপী।
হ্যাঁ ঠিক।
সমস্ত গোপীগণ এই যে পায়ের ধুলি থেকে তিলক হইল, সমস্ত গোপী তিলক করবে। রাধার যেহেতু চরণ থেকে, চরণের ধুলি থেকে হইল, তাই রাধা পড়ে না।
হ্যাঁ
তুই যেটা দেশিস ওইখান বই বাইর কর মাই।
এই সরকার, তাই বলে আমার কথাটা বলে চটি হয়ে গেল।
হ্যাঁ, চটি বইয়ের গল্প। তুই তোর তোর কত বড় বই, কত মোটা, ওই বইটা বাইর করাইস না।
আওয়ারটা যায় বড়। কয়টা পাতা তোর বইখানে? দুইটা পাতা, দুইটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দুইটাও না হলে
আর তুই যে চেঙ্গেরি বাড়ির সন্ধ্যাবাতি দিস না। এই আমি বলছি সন্ধ্যাবাতি কেন দেওয়া হয়?
এই
হ্যাঁ
আমি কি বলছি সন্ধ্যার বাপ মা কয়? সন্ধ্যার বাপ ব্রহ্মা।
ছি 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 ছি।
শেষ, ওটা উত্তর হইল।
এ মুড়ি বাকি নাই সেটা লাগা বেটি।
আচ্ছা
এই শেষ সময় খারাপ কথা কই যাবো না, মনটাতে টুকটাক কর কর ঠ্যাং ছড়া দে।
এই সরকার, আর একটা ফলস কথা হয়েছে, ব্রহ্মা যখন বলে আরতি দিবে মানে দেখাবে, তখন বলে ধ্বংস হবে, পৃথিবীর আমরা ধ্বংস হবে পাওয়া যায়।
বেটিশালী কোনটাকার, তখন পৃথিবী অন্ধকার হয়ে যাবে। বেয়াদব কোথাকার, সকাল সারা মুখখান খারাপ করেন, সারা রাত মুখ খারাপ করে নি, কিন্তু এর জবাব আর আর কবি দেখা মুখটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ
সারা রাতে মুখ খারাপ করছি আমি, শেষ সময় মুখ খারাপ করাই পাগল বেড়েছে এখন টাকার।
আমরা পালাটা কি করে গেলাম, ও কি করে বললাম?
কত মাধুর্যময় একটা পালা করে গেলাম। এই রাত 4টার পর মানুষ খারাপ কথা বলে মুখে।
হ্যাঁ
হ্যাঁ
কবি গান করি, বিভিন্ন মানুষ আসে ধমক দেখার জন্য আসে, ওগুলো প্রথম রাইতে হয়, শেষ রাইতে তা বলে এই খারাপ ভাষায় গান করবা তুমি? যেগুলা মানুষ এখন বসে আছে এগুলো হচ্ছে আসল ভক্ত, আসল শ্রোতা, ওরা কি এখন এগুলো শোনার জন্য আছে রে?
ঠিক
হ্যাঁ,
পাগল বেড়েছে এখন টাকা, মাথার তো গোবর ছাড়া কিচ্ছু নেই। জান আমার কোন টাকা, যার ওর বাচ্চা যার অনেক।
ঠিক, হ্যাঁ ঠিক,
এ আগে ভালো ছিল কিন্তু এখন পাগলি হয়ে গেছে।
হ্যাঁ
শুন, কি কারণে সন্ধ্যাবাতি দেওয়া লাগে ভাই, কি কারণে সন্ধ্যাবাতি দেওয়া লাগে ভাই? ওই যে সন্ধ্যা হইল ব্রহ্মার কন্যা শুনিবেন সবাই, এক না দিদায় ওরে দাদা কিবা কর্ম হইল। ওই যে ব্রহ্মার আরো একটা কন্যা ভাইরে ছিল, ব্রহ্মার আরো এক কন্যা ছিল, যার নাম রতি হইল শাস্ত্রে আমি পাই। এই রতির সাথে কার দেখো বিয়া হইয়া যায়। মা থাক থাক মা, সারা রাত তো নাচলো মা, এখন আর কি।
না, এই আসতে,
আচ্ছা মা, ওকে বাধা দিয়েন না, ওনাকে বাধা দিয়েন না এখন।
এই
আচ্ছা থাক থাক থাক, সারা রাত তো এরকম করলো, এখন শেষ সময় বাধা দিলাম আছে।
আচ্ছা নাচো নাচো,
শোনেন
এই কমলা, তোমার চুটটা নিয়ে আসো, চার চুটটা নিয়ে আসো।
আই শোনো, সবসময় আর কি চলে।
ভাই শুরু করেন, শুরু করেন।
শোনেন, ব্রহ্মার আরো এক কন্যা ছিল রতি, এই রতির সাথে কার দেখো বিয়া হইয়া গেল।
হ্যাঁ
এই যে কামদেব মদন নাম শাস্ত্রে পাওয়া গেল। এই যে কাম আছে আমাদের দেহের মধ্যে, এই কাম মদন, এই কামের সাথে বিয়ে হলো কার? রতি। নারীর মধ্যে রতি আছে না?
আছে,
রতির সাথে কামের দেখো বিয়া হইয়া গেল। এই যে বিয়ার সময় মদন দেব কি কর্ম করিল? ব্রহ্মাকে বলছে, শ্বশুর মশাই আপনার মেয়ে রতিকে যে আমার সাথে বিয়ে দিচ্ছেন, তো যৌতুক কি দিবেন? যৌতুক কি দিবেন, তাই না?
হ্যাঁ
ঠিক,
তখন ব্রহ্মাদেব ভাবে চিনতে কি কর্ম করিল, ব্রহ্মাদেব ভাবে চিনতে কি কর্ম করিল, ওই যে পঞ্চবান তাহাকে ভাই যৌতুক দিয়া দিল। পঞ্চবান, এই পঞ্চবানের সাধন যে করতে পারে সেই কিন্তু সাধনার দেশে যেতে পারে।
হ্যাঁ
এগুলো গুরু ঘরের কথা, তাই না?
ঠিক,
তা পঞ্চবান যখন কামদেবকে দিল, কামদেব বলছে, শ্বশুর মশাই আপনি যে আমাকে বরটা দিলেন পঞ্চবানের, ওটা তো পরীক্ষা করতে হবে দিছেন কিনা।
ঠিক,
এই জন্য ব্রহ্মার প্রতি নিক্ষেপ করে দিল, এই জন্য ব্রহ্মার প্রতি নিক্ষেপ করে দিল।
ওই যে ব্রহ্মা কিন্তু কামাসক্তে নিষিদ্ধ ভয় হইল। ব্রহ্মাকে যখন এই পঞ্চবানটা নিক্ষেপ করলো, মানে কাম, ব্রহ্মা কিন্তু কামে আসক্ত হয়ে গেল। কি হইল মা? কামে আসক্ত হয়ে গেল। আর কাছে ছিল তার মেয়ে সন্ধ্যা, ব্রহ্মার মেয়ে সন্ধ্যা কাছে ছিল। মেয়ের প্রতি কামা ভেসে তাকাইল। মেয়ের প্রতি কি কামের দৃষ্টিতে কেউ তাকায়?
না,
মেয়ের সাথে কি কেউ যৌন মিলন করে বাবা?
না,
কিন্তু ব্রহ্মাকে এমন পঞ্চবান নিক্ষেপ করলো, সে ভুলে গেল যে সন্ধ্যা তার মেয়ে হয়। সন্ধ্যার দিকে তাকাইল শোনা দিয়া মন, সন্ধ্যা কালো হইয়া গেল শাস্ত্রের অবসন। যখন তাকাইল সন্ধ্যার পুরো শরীরটা কালো হয়ে গেল। বলেন, যখন সন্ধ্যা হয় তখন কি অন্ধকার হয়ে যায় না?
অন্ধকার হয়ে যায়।
কি জবাবটা দিয়ে দিচ্ছে, মিল পাচ্ছেন তো না? শুনেই বিশ্বাস হবে এটা, ঠিক আছে? হ্যাঁ, যখন সন্ধ্যা দেখো দাদা কালো হইয়া গেল, কান্দিতে কান্দিতে দাদা কি কর্ম করিল, ওহে পিতা তুমি ব্রহ্মা কি কর্ম করিলে, ওহে ব্রহ্মা তুমি ব্রহ্মা কি কর্ম করিলে, কেন পিতা হইয়া কামাবেশ কালে পিতা উপায় তুমি বলো না,
পিতা উপায় তুমি বলো না,
আমার কি দোষ হবে সোনা উপায় তুমি বলো না।
কি দোষ হবে সোনা উপায় আমায় বলো না।
ব্রহ্মা বলল যে কন্যা, যে এটা তো আমার দোষ নয়, আমার জামাতা আমি যে বর দিয়েছিলাম পঞ্চবাণীর, সেইটা পরীক্ষা করার জন্য আমার উপর নিক্ষেপ করেছিল, আমি তো হুঁশে ছিলাম না। তবে সন্ধ্যা তার মেয়েকে বলছে, সন্ধ্যা আমি তোমাকে আশীর্বাদ করলাম, তোমাকে আমি আশীর্বাদ করলাম, মত্তে তুলসী তলায় দিনে তিনবার মানুষ কি করবে? দিনে তিনবার কি করবে? কেউ যদি যেই নারী সন্ধ্যা দেবে তোমার নামে, প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা দেবে, সেই পরিবারের অন্ধকার তো দূর হবেই, তাদের মধ্যে কাম জাগ্রত হবে না। কিমা কাম জাগ্রত হবে না। ওই সময় সন্ধ্যাকালীন যেই ব্যক্তি ওই যে মিলন করে ভাই, এই জন্য সন্ধ্যার সময় যদি কেউ মিলন করে তার সন্তানটা চোর ডাকাত খনি দেখো হইয়া যায় রে ভাই। এই জন্য ভুল করে কেউ যদি সন্ধ্যার সময় মিলন করে তার স্বামীর সাথে সন্ধ্যাবাতি না দিয়ে, কি হয় মা? সেই সন্তানটা রাক্ষস চোর ডাকাত যত খারাপ হয় ওই সন্তানগুলো হয়।
ঠিক।
তাহলে বুঝলেন সন্ধ্যা কেন দিতে হয়? যাতে এই কামটা দূর হয়ে যায়, কাম ভাবটা দূর হয়ে যায়, এই অন্ধকারটা দূর হয়ে যায়, বাড়িতে যেন ঝগড়াঝাটি না হয়।
কোন দিন সন্ধ্যা দেওয়া জানা কি বললো?
কোন দিনে সন্ধ্যা দেখো দেওয়া যাবে নাই, বললো একাদশীর দিনে বলে বাধাই আছে ভাই। একাদশী কে কে করেন বলেন, হাত তুলুন, হাত তুলেন।
এটা মানা যায়?
কয়দিন পরে একাদশী? একাদশীর দিন সন্ধ্যা দেন নাই কোনোদিন?
তোকে ধরেন নাই কেন?
এটা ভুল কথা কইছে পুরা।
এই
এই বেটি ধর, বেটি ধর, এই বেটি ধর, ধর বেটি
এগুলা মানায়, এগুলো সহ্য হয়ে রে এত সকালে।
হ্যাঁ
ধর, এই বেটি শালি ধর,
এই বেটিশালী
এ বেটি জানি না,
এই বেটি ধর।
মুখখান খারাপ করেছিস কেন?
জানি না তোর বাপে ঘরে কীর্তন করি বেড়ায় বেটি কোয়াছি
হ্যাঁ,
ওটা কত বাদ। ওই যে একটা মেয়ে, ওর বার কর্মা কোনোদিন একাদশী থাকে নাই, ওই কোনোদিন একাদশী থাকে নাই, একাদশী দিন সন্ধ্যাবাতি নাই, মুখখান
লাগা ধর বেটি।
হিন্দু নামে কলঙ্ক।
খারাপ করাছিস।
ছি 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 ছি।
এই
এই সরকার, একটা যুক্তি দেখা, যদি কেউ মারা যায় তো সন্ধ্যাবাতি দেওয়া যায় না, এটা একটা হয়তো
এটা তো অত কঠিন না রে ভাই।
না।
তুমি সারা রাত জবাব দিতে পারলে না, তোমাকে একটা সহজ প্রশ্ন দিলাম, এটা ব্যাখ্যা প্রশ্ন না। আশা পর্যন্ত একাদশীর দিন সন্ধ্যাবাতি দিতে হয় না
হ্যাঁ
ছি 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 ছি।
না, সন্ধ্যা বাতি হবে, মানে সন্ধ্যা বিতিয়া তারপরে।
ও সরকার, আমরা কি কথা কথা বেটি শালি কথা
কেন পারবে না? আমার শাশুড়ি মাইয়া মানুষ না হয়, ওই বেটি না হয়।
হ্যাঁ বেটি না বেটা
যখন আমার শাশুড়ি জন্মে, আমার শাশুড়ির মা কইল কি হয়েছে মাই, কয়েছে বেটি। আর শালি কেন কয়েছে? নারী মানুষ হচ্ছে শক্তিশালী, ধনশালী, প্রভাবশালী, ওই শালী বলে।
শক্তিশালী, প্রভাবশালী, অর্থশালী, মাইয়ার বইন শালী,
কত শালি।
হ্যাঁ
হ্যাঁ
কত লাশ নেব।
আচ্ছা, বলছে শ্রীকৃষ্ণের কয়টি স্ত্রী ছিল, প্রথম স্ত্রীর নাম কি? সুন্দর প্রশ্ন, শুনেন এই প্রশ্নগুলো প্রথমে করিতে পারেন নাই। যদি শ্রীকৃষ্ণ সম্পর্কে জানা হয়, সম্পর্ক দেওয়া উচিত ছিল মামি ভাগিনা দেবর বধূ এগুলা সম্পর্ক, তাই না?
ঠিক।
তো শ্রীকৃষ্ণের কয়জন দেখো স্ত্রী হইয়া গেল, কমিটি থাকিয়া আমায় ধরিয়া নিল। একটা না হয় দুইটা না হয় কতগুলা ভাই, একটা না হয় দুইটা না হয় কতগুলা ভাই, ওই যে 16,108টা স্ত্রী ভাই, 16,108টা। এখন কিভাবে তে হইয়া গেল শুনেন দিয়ামন। এখন এতগুলা ব্যাখ্যা বলার সময় আছে?
না।
তবে 16,000 কিভাবে হয়েছিল জানেন? একদিন এক রাক্ষস কি করিল ছাড়া ছাড়ি নাই, ওই যে তপস্যা করিবার জন্য শুনিলেন সবাই, এমন একটা তপস্যা ভাইরে করিয়াছিল,
হ্যাঁ
হ্যাঁ
যেই তপস্যার কারণে দাদা শুনিলেন সকল, এমন একটা তপস্যা করলো, ওই তপস্যায় 16,000 কুমারী মেয়ে লাগবে। কত হাজার মা? 16,000 কুমারী মেয়ে, যে মেয়েগুলার বিয়া হয় নাই। এই জন্য 16,000 মেয়েকে বন্দি করে রাখলো রাজ্যে। ওই মেয়েগুলা ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিদিন ডাকিল, এই জন্য ভগবান শুনিলেন সকল,
হ্যাঁ
হ্যাঁ
বাঁচাইতে আইল মাগো ছাড়াছাড়ি নাই, বাঁচাইতে আইল মাগো ছাড়াছাড়ি নাই।
হ্যাঁ
ওই অসুরকে বধ করিল শুনিলেন সবাই। ওই অসুরকে বধ করে যখন মেয়েগুলোকে বাঁচাইল, ওই মেয়েগুলোকে কিন্তু অনেক বছর আটকে রাখছিল। বলেন বাবা, কোন মেয়েকে যদি কোনো পুরুষ অনেকদিন আটকে রাখে, মেয়েটাকে কিছু করুক না করুক, মানুষ তো খারাপ বলবে, তাই না? খারাপ বলবে না? এখন ওই মেয়েগুলা বলতেছে যে ভগবান, ওই অসুর আমাদের সতীত্ব হরণ করেনি, কিন্তু কিন্তু কি হয়েছে, আমরা যে এতদিন আটকে ছিলাম, আমাদের তো কেউ বিয়ে করবে না, আমাদের তো সতীত্ব থাকবে না, তাই আপনি আমাদেরকে গ্রহণ করুন। 8 জন প্রধান স্ত্রী, ঠিক আছে। এই জন্য 16,000 বিয়া করলো ভাই। এইবার এরপরে শুনেন দাদা, শুনিবেন সবাই, 16,000 গেল। এবার আরো 108টা দেখো কিভাবে তে হইল। 100টা বাদ দিলাম ভাই, 8টা শুনেন ভালো। প্রধান স্ত্রী 8 জন হইল, শুনেন দিয়া মন।
হ্যাঁ হ্যাঁ
প্রধান স্ত্রী 8 জন হইল, শুনেন দিয়া মন। প্রধান স্ত্রী হইল 8 জন। এই 8 জনের 10টি করে সন্তান আছে, সমান সমান সন্তান। প্রথম বউ রূপকিনী শাস্ত্রে পাওয়া যায়। এই হ্যাঁ, এখান বউ দেখিবা চাই শ্রীকৃষ্ণ সারা বলি, শ্রীকৃষ্ণ সারা বলি, যাইস বাসা করে দেখিবা।
হ্যাঁ, মার হাব্বা,
8 জন প্রধান স্ত্রী, প্রথম বউ হচ্ছে রূপকিনী।
মার হাব্বা।
ঠিক।
হ্যাঁ, বেশি সময় নাই রে দাদা, ব্যাখ্যার দরকার নাই। আমার কি আর কোনো প্রশ্ন করেছেন উনি? করেছেন প্রশ্ন? না, আছে প্রশ্ন? কারণ আমি প্রথম পালা শুনে গেছি, করেছি ডাকা নেওয়ার দায়িত্ব কিন্তু উনার, তাই না? হ্যাঁ, কারণ হ্যাঁ,
হ্যাঁ, প্রশ্ন করছিল একটা, সত্যর পর দ্বাপর হইল কেন?
আমার একাদশীটার এটার প্রশ্ন করো
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সত্য ত্রেতা দ্বাপর কলি 4টা যুগ হইল।
হ্যাঁ ঠিক আছে।
সত্য, তারপরে আসার কথা ছিল দ্বাপর, কিন্তু আসলো আগে ত্রেতা, তারপরে গেল দ্বাপর।
হ্যাঁ, কেন? হ্যাঁ।
মানে 3 আর 2 এর মধ্যে উল্টা বদল হইল। তো শুনেন, এই রামায়ণের কথা শুন, রামায়ণ বুঝছিস, ব্যাখ্যাটা শুন। একদিন কি হইল, ইন্দ্র রাজার কথা দাদা না বলিল নয়, ওই যে ইন্দ্র রাজার কথা দাদা না বলিল নয়, এক না দিনে কি বা কর্ম শুনিবেন সবাই। অহল্যা নামেতে একজন মেমাগো ছিল, অহল্যা নামেতে একজন মেমাগো ছিল। এই অহল্যার যেই না দিনে স্বয়ংবর হইল।
ঠিক।
স্বয়ংবর সভা মানে কি জানেন? আগের যুগে বিয়ের পদ্ধতি কেমন ছিল? রাজার মেয়ের বিয়ে হবে, সমস্ত রাজার বেটাগুলাকে রাজাগুলাকে ডাকাইতো, মেয়েটাকে যার পছন্দ হবে ওর গলায় মালা দিবে, বুঝছেন? এখন ইন্দ্র হলো সমস্ত দেবতার রাজা। ইন্দ্র ভাবছে মেয়েটা তো খুব সুন্দর, আমার গলায় বুঝি মালা দিবে, আমি বুঝি মেয়েটাকে পাবো। এত আশা করিয়া নিল সারা সারি নাই, এত আশা করিয়া নিল সারা সারি নাই,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
মেয়েটা কিন্তু ওর গলা ধর মালাটাই দেয় নাই।
হ্যাঁ,
ইন্দ্র রাজার গলায় মালা দিল না, কার গলায় দিল জানেন?
আর
একটা ছিল বুড়া মুনি, গৌতম যার নাম, গৌতম ঋষি নামে একজন মুনিও কিন্তু ওই স্বয়ংবর সভায় গেছিল। ওই মুনির গলায় মালা দিল শুনেন বর্তমান, ইন্দ্রকে না দিয়ে, ইন্দ্রকে মালা না দিয়ে আর গলায় মালা দিল একটা বুড়া মুনির গলায়, যার নাম ছিল গৌতম মুনি।
হ্যাঁ
ওইখানেতে ইন্দ্র রাজা প্রতিজ্ঞা করিল, শুনো শুনো ও অহল্যা তোমায় জানাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো অহল্যা তুমি অহংকার করে আমার গলায় মালা না দিয়ে একটা বুড়ার গলায় মালা দিলে, আমি প্রতিজ্ঞা করলাম একদিন না একদিন আমি তোমাকে ভোগ করব।
দিয়ে আরে
এখন ওই গৌতম মুনি ছিল কোন ইন্দ্রের গুরু। কখন গুরু করছে জানেন? এটা গুরু। এখন ইন্দ্র ভাবতেছে কিভাবে ভোগ করা যায় মেয়েটাকে, এই জন্য বুদ্ধি করে কি কর্ম করিল গৌতম মুনির। গৌতম মুনির বাড়ি গুরু ভজতে গেল। শোনেন শোনেন ওহে মুনি আপনারে জানাই, আপনাকে আমি দেখো গুরু করতে চাই।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তুমি যেহেতু শিষ্য হবে, স্বর্গের রাজা আমার শিষ্য হবে, চারটেখানি ব্যাপার, ঠিক আছে তথা আসতো।
হ্যাঁ ঠিক।
এই যে গুরু ভজিয়া দাদা কিবা কর্ম করে, মাঝে মাঝে ইন্দ্র রাজা তার বাড়িতে আসে, কিন্তু সুযোগ ভালো মিলে না।
সুযোগ ভালো মিলে না।
এ আসতে দেখ, হ্যাঁ
সরকার ভাই, আপনার একটা প্রশ্ন আসছে,
আরো প্রশ্ন।
যে বাড়িতে লোক মারা যায় 13 দিন ধরে যে কীর্তন করে সেখানে যে প্রদীপ জ্বালানো হয় সেটা কি সন্ধ্যা বাতি বলে না অন্য কিছু?
আচ্ছা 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 ঠিক, এটার আগে উত্তরটা দিই। হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করব।
হ্যাঁ ঠিক আছে।
তো ইন্দ্র রাজা দেখতেছে সুযোগ পায় না, তখন একদিন লক্ষ্য করে দেখলো গৌতম মুনি কি করে বাবা, যখন ভোর হয় না, এই যে ভোর হয়েছে, ভোরবেলা প্রতিদিন গৌতম মুনি কি করতে যায়? গঙ্গায় স্নান করতে যায়। ভাবলো এটাই সুযোগ, গঙ্গায় যেতে স্নান করতে যায়।